নমস্কার প্রিয় দর্শক, সকলকে স্বাগতম। সকলেই ভালো আছেন আশা করি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এটা একটা র্যাপিড গেম, প্রতিটা মুভ ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব। ব্লক করে দেব, ক্যাপচার করতে যাব না। আবার সৈন্য মুভ। তবে এর ফলে কী হবে, নাইটটাকে এখানে এখানে দিতে পারবে আর কি। ক্যাসলিং করা যাক প্রথমে। আবার প্রথমে বিশপ দিয়েও পিন করতে পারে আমার নাইটটাকে, মানে পিন তো করতে পারবে না, কারণ নাইটটাকে আমি মুভ করতে পারবো, মাঝে বিশপ আছে আমার। দুটো নাইট মিলে আক্রমণ করেছে সৈন্যটাকে। আমি জাস্ট প্রথমে কুইন দিয়ে ডিফেন্ডটা করলাম, বিশপ দিয়ে আক্রমণ করা যাক তার নাইটটাকে। দেখা যাক কোনো ভুল মুভ করে কিনা। তাহলে পরের বার যদি নাইট দিয়ে মনে করুন ই ফাইভের সৈন্যটাকে ক্যাপচার করে দেই, সৈন্য দিয়ে ক্যাপচার, আমি বিশপ দিয়ে তার নাইট ক্যাপচার। তবে যখন নাইট না সৈন্যটাকে মুভ করে নাইটকে ডিফেন্ড করে দিয়েছে, তো এখন আর কাজ হবে না। এবারে কোনভাবে আক্রমণ করা যায়, দিলাম বিশপ দিয়ে ক্যাপচার করে। বি ফাইলটা সেমি ওপেন হয়ে গেল। সৈন্য মুভ, পরের বার সম্ভবত সৈন্যটাকে মুভ করবে সে। আমি জাস্ট সৈন্যটাকে মুভ করে দিলাম প্রথমে, যাতে নাইটটা এখানে আসতে না পারে। এবারে বিশপটাকে এখানে নিয়ে আসবে, আমার রুককে আক্রমণ করবে। রুকটাকে প্রথমে কোনো একটা জায়গায় মুভ করে রাখবো আর কি। তারপরে বিশপটাকে এখানে দিয়ে বিশপ এক্সচেঞ্জ অফার করব। আবার প্রথমে সে সৈন্যটাকে মুভ করতে পারে। সৈন্য দিয়ে ক্যাপচার করলে সে বিশপ দিয়ে ক্যাপচার করে আমার নাইটটাকে আক্রমণ করবে, তাই তো? আমি যদি কিভাবে আক্রমণ করা যাবে এবারে, দিলাম ক্যাপচার করে। এবারে যদি বিশপ দিয়ে ক্যাপচার করে সৈন্যটাকে, সেক্ষেত্রে আমি যদি বিশপটাকে এখানে মুভ করি, মনে করলাম সৈন্য মুভ, আমার বিশপকে বিশপ এক্সচেঞ্জ অফার যদি করি, সৈন্য মুভ করে আমার বিশপকে আক্রমণ, নাইটকে আক্রমণ, আবার বিশপ দিয়ে নাইটটাকে আক্রমণ, তাহলে সমস্যা হয়ে যাবে। তো আমি জাস্ট নাইট দিয়ে দিলাম এখানে। আবার নাইটটাকে এখানে আনতে পারে, তাহলে নাইট দিয়ে ক্যাপচার করে চেক দিতে যাব না, জাস্ট বিশপটাকে দিয়ে দেবো। আর যদি বিশপটাকে এখানে দেয়, রুকটাকে আক্রমণ করে, মনে করলাম আমি বিশপ রুকটাকে কোথায় আনা যায়, ইয়ন, তারপরে বিশপ এক্সচেঞ্জ অফার, না তাহলে তো আবার রুক দিয়ে ক্যাপচার করে দেবে আর কি।
বিশপটাকে এখানে আনলো, মনে করলাম রুকটাকে ইয়ন দিলাম, দেওয়ার পরে তারপরের মুভ, তারপরের মুভে নাইটটাকে যদি এখানে আনি, দেখা যাক কি মুভ করে সে। কুইনটাকে মুভ করেছে ই সেভেনে। কুইনটাকে ই সেভেনে মুভ করার প্ল্যানটা কি তার? তার প্ল্যানটা কি? এবারে কিংটাকে যদি এখানে মুভ করি আমি, তাহলে সে বিশপটাকে দিতে পারছে না। কিন্তু কথা হচ্ছে কিংটাকে এখানে যদি মুভ করি, নাইট দিয়ে মনে করলাম চেক দিল, সৈন্য দিয়ে ক্যাপচার করলাম, সে সৈন্য দিয়ে ক্যাপচার করলো, বিশপ দিয়ে এদিকে আমাকে আমার রুকটাকে আক্রমণ, আবার সেই সঙ্গে তার কুইন এবং বিশপ মিলে আক্রমণ আমার নাইটটাকে। তখন তখন মনে করলাম নাইট আমি বিশপ দিয়ে ডিফেন্ড করলাম এখানে। তো দেওয়া যাক, কিংটাকে মুভ করে রাখা যাক, করতে পারবে না কিছুই। এবারে বিশপ দিয়ে চেক দিল, আমি কিং দিয়ে ক্যাপচার, ও রুক দিয়ে ক্যাপচার করতে পারছে না, কারণ বিশপটা ডিফেন্ড হয়ে আছে। তো পরের বার তার প্ল্যানটা কি যে বিশপ দিয়ে ক্যাপচার করবে, আমি কুইন দিয়ে ক্যাপচার করার পর রুক দিয়ে সৈন্যটাকে ক্যাপচার করবে আর কি।
যদি প্রথমে নাইটটাকে এখানে নিয়ে আসি, নাইট দিয়ে একটা ডিফেন্ড, আবার এখানে ডিফেন্ড, তাহলে রুক দিয়ে প্রথমে ডিফেন্ড করলাম। করার পর এই বিশপের ফায়ারিং ফায়ারিং লাইনে থাকা যাবে না বারবার রুকটাকে, নাইটটাকে এখানে মুভ করলাম আমি। মুভ করার পর না, নাইট দিয়ে একটা ডিফেন্ড করে রাখলাম এখানে প্রথমে। পরে এবার সৈন্যটাকে মুভ করা যাবে, সৈন্যটাকে এখানে মুভ করলে কাজ হবে আর কি। বিশপ দিয়ে আমার নাইটকে আক্রমণ করেছে, এবার সৈন্যটাকে যদি মুভ করি, বিশপ দিয়ে ক্যাপচার, আমি নাইট দিয়ে ক্যাপচার করলে ক্যাপচার করে দেবে। বিশপ দিয়ে প্রথমে যদি আমি তার নাইটটাকে ক্যাপচার করে দিই, নাহলে তার নাইট সমস্যা করবে আর কি। ক্যাপচার করে দেওয়া যাক প্রথমে, ক্যাপচার। এবারে এবার আমি প্রথমে সৈন্যটাকে মুভ করে রাখলাম আবার। এবারে বিশপ দিয়ে যদি ক্যাপচার করে নাইটটাকে, তাহলে সৈন্য দিয়ে ক্যাপচার করে দিতে পারছি আমি। তারপরে রুক দিয়ে ক্যাপচার করলে রুক দিয়ে ক্যাপচার হয়ে গেল। আর যদি বিশপ দিয়ে এই নাইটটাকে ক্যাপচার করে, তাহলে তো আমি কুইন দিয়ে ক্যাপচার করে দেবো। ওহো, সামান্য একটু ভুলই তো করে গেলাম আমি। বিশপ দিয়ে ক্যাপচার করবে, কুইন দিয়ে ক্যাপচার করবো, বিশপ দিয়ে ক্যাপচার, সৈন্য দিয়ে ক্যাপচার, সে রুক দিয়ে ক্যাপচার, আমি রুক দিয়ে ক্যাপচার, সে আবার রুক দিয়ে আমার ক্যাপচার করে দেবে। অবশ্য কুইন দিয়ে এদিকে তার একটা সৈন্য ক্যাপচার করে দিতে পারবো আমি তখন, কিন্তু তারপরেও মুভটা ভালো হয়নি আর কি, সৈন্যটাকে মুভ করা ভালো হয়নি। এবারে প্রথমে কুইনটাকে যদি আমি এখানে মুভ করি, আক্রমণ করি তার সৈন্যটাকে, তাহলে কী হবে?
রুকটাকে দিয়ে যদি প্রথমে ডিফেন্ড করি সৈন্যটাকে, তাহলে আমি প্রথমে রুক দিয়ে ডিফেন্ড, না কুইন দিয়ে আক্রমণ করলাম তার সৈন্যটাকে। এবারে যদি বিশপ দিয়ে ক্যাপচার করে দেয় তাহলে তো নাইট দিয়ে ক্যাপচার করে দেবো আর কি, নাইট দিয়ে একটা ডিফেন্ড হয়ে যাবে। আর যদি প্রথমে বিশপ দিয়ে ক্যাপচার করে নাইট দিয়ে ক্যাপচার করলে তাহলে তো আমার আরও বেশি ভালো হয়ে গেলো আর কি। তবে এবারে সে রুক ডাবল করার প্ল্যান করছে আর কি, রুক ডাবল করার প্ল্যান করছে। এবারে কোনভাবে আক্রমণ করা যায়, প্রথমে সৈন্য মুভ করা যাক, পরে এবার সৈন্যটাকে এখানে দিয়ে আক্রমণ করা যাবে আর কি। তো এবারে সে রুকটাকে ডাবল করবে যত সম্ভব, রুকটাকে ডাবল যদি করে তো আক্রমণ করেছে এই জায়গায়। প্রথমে সৈন্য মুভ করলাম, ক্যাপচার করলো, সৈন্য মুভ, আবার আক্রমণ। তাহলে তো করা যাক প্রথমে সৈন্য মুভ, তাহলে বিশপটাকে আক্রমণ। এবারে সৈন্যটাকে সৈন্য দিয়ে ক্যাপচার করতে পারে কিংবা রুকটাকে আনতে পারে আর কি, জি এইটে, মানে আমার সৈন্যটাকে পিন করে দিতে পারে।
সৈন্য দিয়ে ক্যাপচার, সৈন্য দিয়ে ক্যাপচার, না বিশপটাকে পেছনে নিয়ে গেছে। এবারে যদি নাইট দিয়ে ক্যাপচার করি, তার রুকটাকে কুইনটাকে আক্রমণ করি, মনে করলাম সৈন্য দিয়ে ক্যাপচার, কুইন দিয়ে ক্যাপচার করে একটা চেক যদি দেই, বিশপটাকে এখানে দিয়ে দেবে, কোনো কাজ হবে না। তাহলে আর কি প্ল্যান হতে পারে এই জায়গায়? আর কি প্ল্যান হতে পারে? সৈন্যটাকে যদি এখানে মুভ করে দিই, তার বিশপটাকে আক্রমণ করি, তাহলে সৈন্য মুভ, তার বিশপকে আক্রমণ, বিশপ দিয়ে ক্যাপচার করলাম, নাইট দিয়ে ক্যাপচার করলাম, আবার আক্রমণ করে রাখলাম, দিলাম সৈন্য মুভ করে, তার ব্ল্যাকসে করে বিশপকে আক্রমণ। আবার সৈন্যটাকে মুভ করে দেওয়া যাক, তো রুকটাকে আবার এখানে আনতে পারে আর কি। তাহলে আমি রুক দিয়ে প্রথমে ডিফেন্ড করে দিলাম, রুক দিয়ে ডিফেন্ড করা যাক প্রথম সৈন্যটাকে আর কি। প্ল্যান কি তার? তার প্ল্যানটা আসলে কি? কিন্তু আমার তো কুইন ব্লক হয়ে রয়েছে, সৈন্যটা পর্যন্ত যেতেই পারবো না আর কি। আবার নাইট দিয়ে ডিফেন্ড হয়ে আছে। রুকটাকে যদি এখানে আনি, নিয়ে আসি আমি, কি প্ল্যান করা যায় এই জায়গায়? প্ল্যানটা কি হতে পারে? রুকটাকে মনে করলাম এখানে দিলাম, দেওয়ার পর রুক দিয়ে প্রথমে একটা এই লাইনে আনা যাক আর কি, ডিফেন্ডের মতো। লিমিটেড মুভ হয়ে গেছে এক কথা, মানে এমন পজিশন হয়েছে যে প্ল্যানটাই খুঁজে পাওয়া কষ্ট করে এইটুক সময়ের মধ্যে আর কি। সৈন্যটা মুভ করবে জন্য জানতাম যে সৈন্যটাকে মুভ করতে যাচ্ছে আর কি। তবে ক্যাপচার করলে তো বিশপ দিয়ে ক্যাপচার করে আবার পজিশন ভালো করে ফেলবে আর কি।
এবারে যদি এখানে মুভ করি আমি, তার রুকটাকে আক্রমণ করে রাখি প্রথমে। নাইট দিয়ে ক্যাপচার করলো, সৈন্য দিয়ে ক্যাপচার, এখানে দিলাম বিশপ দিয়ে ক্যাপচার, সৈন্য দিয়ে ক্যাপচার, সৈন্য দিয়ে ক্যাপচার, সৈন্য দিয়ে ক্যাপচার করলে কুইন দিয়ে ক্যাপচার করে আবার চেক দিতে পারবে। না, রুকটাকে নিয়ে আসা যাক প্রথমে। রুক দিয়েও একটা ডিফেন্ড হয়ে গেলো আমার সৈন্যটার পেছনে আর কি। কুইনটাকে ফ্রি করা যায় কিনা কোনোভাবে দেখা যাক। তো সৈন্য দিয়ে ক্যাপচার করতে গেলাম না আর কি, তাহলে আবার খারাপ হয়ে যেত। এবারে বিশপ দিয়ে ক্যাপচার করলে নাইট দিয়ে ক্যাপচার, তো নাইট দিয়ে আপাতত ডিফেন্ড হয়ে আছে আর কি। তো আমার রুকটা এখানকার সৈন্য এখানকার সৈন্য ডিফেন্ড করে রেখেছে, নাইটটাও এই সৈন্যটাকে এই সৈন্যটাকে ডিফেন্ড করে রেখেছে। একটা কুইন নিয়ে কিংবা অন্য কোনো পিস নিয়ে যদি করা যেত, তার তার এলাকায় যাওয়া যেত, তাহলে কাজ হতো আর কি। এবারে কি প্ল্যান করা যায়? এবার আমার কুইনটা তো কোনো কাজ করছে না আর কি, মানে আর কি এমন পজিশন হয়ে গেছে আর কি, বাজে একটা পজিশন। কুইনটাকে আর কি এখানে নিয়ে যাবো আর কি। ও সৈন্যকে আক্রমণ করেছে তাই তো। এবারে কুইনটাকে এখানে দিয়ে যদি ডিফেন্ড করি একটা, সে আবার রুক দিয়ে আক্রমণ করতে পারবে না। এই তো এগুলো পজিশনটা একটু, তো কুইনটাকে মুভ করা যাক। এবারে রুক দিয়ে আক্রমণ করবে, আবার সেই পজিশন একটু ক্রিয়েট হয়ে গেল একটু তার দিকে আক্রমণ করছে সৈন্যটাকে আবার তার দুটো পিস দিয়ে।
টাইম কম হয়ে গেল, রুকটাকে দেওয়া যাক এখানে। রুক এক্সচেঞ্জ অফার করে দিলাম বাধ্য হয়ে। এখন রুক দিয়ে ক্যাপচার করলে তো আমার দুটো রুক চলে যাবে আর কি। তাহলে আর কি করার, জাস্ট পেছনে নিয়ে আসা যাক রুকটাকে। ক্যাপচার করা আসছে না, পজিশনে একদমই হয়ে গেছে। ক্যাপচার, ক্যাপচার কুইন দিয়ে, কুইন দিয়ে ক্যাপচার দিলাম, ক্যাপচার করে, কারণ জাস্ট নিয়ে আসা যাক পেছনে। তো আপাতত নাইট দিয়ে ডিফেন্ড হয়ে আছে, টাইম কমে গেলো। এবার ভুল কোনো মুভ করলে পর নাইট দিয়ে ক্যাপচার করে দেওয়া হবে ওটাকে, তাই তো। নাইট দিয়ে ক্যাপচার করলাম, সে নাইট বিশপ দিয়ে ক্যাপচার করে দেবে আবার সৈন্যটাকে। তারপর একটা চেক দেবো, হ্যাঁ হ্যাঁ দিলাম ক্যাপচার করে। তারপরেও এবারে বিশপ দিয়ে ক্যাপচার করে দেবে, কিংবা প্রথমে একটা চেক দিতে পারে আর কি। কিং দিয়ে আটকে দেওয়া যাক প্রথমে আর কি। এবারে নাইট দিয়ে একটা চেক, তার সৈন্যটাকে ক্যাপচার করে দেওয়া আসছে, কিন্তু ক্যাপচার করবো নাকি, ক্যাপচার টাইম শেষ হয়ে গেলো প্রায়। নাইট দিয়ে ক্যাপচার, ক্যাপচার দিলাম নাইট দিয়ে, তার সৈন্য ক্যাপচার করে আর কি। এবারে বিশপটাকে এখানে দেবে আর কি। তাহলে রুক দিয়ে একটা চেক দেওয়া যাবে প্রথমে, প্রথমে একটা চেক দেওয়া যাক রুক দিয়ে, রুক দিয়ে একটা চেক, এগেন ক্যাপচার, আবার রুক দিয়ে একটা চেক দেবে আমাকে এবারে বিশপ দিয়ে, কিংবা অন্য কোনো মুভও করতে পারে। তো কিংটাকে জাস্ট এখানে আনা যাক, সৈন্য মুভ করে দেবে আবার। তো আমার সৈন্যটা প্রমোট করা নিয়ে এবার সমস্যা হয়ে যাচ্ছে আর কি। তার ব্ল্যাক হোয়াইট সে করে বিশপ যদি কোনোভাবে চলে আসে এদিকে, তাহলে আমাকে চেকমেট করে দিতে পারবে আবার।
হুম, এবারে কি করা যায়? বিশপ এখানে দিয়ে আক্রমণ করতে পারবে, নাইটটাকে কোনো কাজ করতে পারবে না। চেক যদি একটা দেই, প্রথমে একটা নাইটটাকে প্রথমে এদিকে দেওয়া যাক আর কি, মানে আর কি তার বিশপটা যাতে এদিকে আসতে না পারে কোনোভাবে, সেই জন্য আর কি। ও তারপর তো এবার সৈন্য দিয়ে ক্যাপচার করতে হচ্ছে, বলি তো করে গেলাম আমি। এবারে সৈন্যটাকে মুভ করবে, হ্যাঁ সি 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 বল মুভ করে গেলাম। মানে আর কি টাইম না থাকলে যা হয় আর কি। নাইট এখানে যদি দেই, সৈন্য মুভ করবে, করার পর একদম বল মুভ হয়ে গেল। নাইটটাকে দেওয়া যাক, টাইম চলে গেছে। টাইমটা থাকলে পর দারুণ খেলা হয়ে যেত ম্যাচ। হয় সৈন্যটাকে মুভ করবে, নাইটটাকে এখানে দিয়ে একটা চেক দেবো আর কি। তো নাইট দিয়ে একটা চেক দেওয়া যাক। এবারে রোগ দিয়ে ক্যাপচার করলে তো আবার সে কুইনে প্রমোট করে চেকমেট করে দেবে আমাকে। কিংটাকে এখানে দিলে তাতেও সেই ক্যাপচার করে দেবে। একদম মানে ভুল হয়ে গেল। সৈন্য দিয়ে যদি একটা চেক দিই, দেওয়া যাক সৈন্য দিয়ে একটা চেক। মানে এমন সমস্যায় পড়ে গেছি এবারে, টাইম আবার চলে আসছে এদিক দিয়ে। একদম জেতা ম্যাচটা কত সুন্দর সুন্দর পজিশন হয়ে গিয়েছিল আর কি। গেলাম টাইম এরে, দেখা যাক কতগুলো কতগুলো মিস্টেক করেছি আর কি, আর ব্লান্ডার কতগুলো হয়েছে। তিনটে ব্লান্ডার দেখাচ্ছে অলরেডি, জিরো মিস্টেক। প্রতিপক্ষের তিনটে ব্লান্ডার একটা মিস্টেক।
এখানে নাইট দিয়ে সৈন্য ক্যাপচার করার কথা বলতেছিল একবার, আর একবার দেখাচ্ছিল যে নাইট দিয়ে একটা চেক দেওয়া, আবার তার বিশপকে আক্রমণ করতে হবে, সে বিশপ দিয়ে ক্যাপচার করে দিত আর কি। এই যে এই সময়টাতে টাইমটা চলে গেলো আর কি, কমে গেলো একদম টাইম। তো তিনটে ব্লান্ডার দেখাচ্ছে, জিরো মিস্টেক। টাইমটা কমায় দেওয়া একদম মানে সমস্যা হয়ে গেল আমার। এখানে আমি রুক দিয়ে চেক দিয়েছিলাম, ঠিকই তো মুভ দেখাচ্ছে স্টক পিস, রুক দিয়ে চেক দেওয়ার কথা, সে এখানে নিয়ে গিয়েছিল তার কিংটাকে, এটাকে ব্লান্ডার মুভ দেখাচ্ছে। ব্লান্ডার কেন দেখাচ্ছে? এবার এখানে কি মুভ করার কথা বলছে স্টক পিস? ওহ, নাইটটাকে এদিকে দেওয়ার কথা বলছে আর কি, যে নাইট দিয়ে একটা চেক দেওয়া যাবে, তো তার জন্য বলছে কিং মুভ করা। এবারে নাইট দিয়ে ক্যাপচার, আমার নাইটটারও এই জায়গাতে দিয়ে সবচাইতে বড় ব্লান্ডার মুভটা করলাম আর কি আমি। কারণটাকে সে বিশপ দিয়ে ক্যাপচার করে দিল, আমি সৈন্য দিয়ে ক্যাপচার করার পর তার সৈন্যটা ইয়ে হয়ে গেলো, একদম রাস্তাটা পরিষ্কার হয়ে গেলো তার সৈন্যের জন্য। আর এটাকেও একটা ব্লান্ডার মুভ দেখাচ্ছে, আমার রুক দিয়ে যে ক্যাপচার করলাম তার সৈন্যটাকে। তারপরে বিশপ দিয়ে সে একটা চেক দিল, কিংটাকে এদিকে আনলাম, সে সৈন্য মুভ করলো। এবার এই যে নাইটটা দিলাম, এই যে বড় ব্লান্ডারটা এখানে করে গেলাম আমি, সৈন্য দিয়ে ক্যাপচার করে ইয়ে হয়ে গেলো। এখানে অন্য কোনো মুভ করা যেত, যেটা স্টক পিস দেখার চেষ্টা হচ্ছে, রুকটাকে দেওয়ার কথা বলছে এখানে, কিংবা নাইট এখানে, কিংবা রুক দিয়ে একটা চেক দেওয়া। তো মনে করলাম রুকটাকে এখানে দিলাম, যার ফলে তার বিশপটা এদিকে আর আসতে পারতো না, যে আমার নাইটটাকে কোনোভাবে আক্রমণ করবে। সে বিশপ এখানে দিত, দেওয়ার পর আবার রুক দিয়ে আক্রমণ করতে পারতাম তার বিশপটাকে। যাক, খেলা মোটামুটি ভালো হয়েছে আর কি। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।